আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আপনাদের সামনে ছোট্ট একটি আলোচনা, যে আলোচনাটা বর্তমান সময়ে ইউটিউব ফেসবুকের মধ্যে ভাইরাল। যে আপনারা দেখছেন গত কয়েকদিন যাবৎ ইউটিউব এবং ফেসবুকের মধ্যে ভাইরাল আলোচনা, ভাইরাল ভিডিও যে রাসেল ভাইপার, রাসেল ভাইপার। তা আসলে রাসেল ভাইপারটা কতটুকু ভয়ানক, রাসেল ভাইপার কোথা থেকে আসলো, আর রাসেল ভাইপার থেকে বাঁচার উপায় কি, এই বিষয়গুলি নিয়ে ছোট্ট আলোচনা। তা আসলে আলোচনা শুরুতেই আপনাদেরকে বলবো, যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে রাসেল ভাইপার কোথা থেকে আসলো, এই রাসেল ভাইপার এখন কিন্তু নতুন আসে নাই, নতুন এটা একটা গুজব। এই রাসেল ভাইপার আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এই রাসেল ভাইপার থেকে বাঁচার উপায় কি? তবে যে আরেকটা বিষয় আলোচনা, সেটা হলো রাসেল ভাইপারের চাইতে কতটা ভয়ানক কবরের আযাব। যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমান বান্দা বান্দির কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য সাপ পাঠাইয়া দিবে, আর সেই সাপগুলি কতটা ভয়ানক হবে। যে রাসেল ভাইপার দুনিয়াতে একটু ভয়ানকের কথা শুনে, ভয়ঙ্করের কথা শুনে আপনি আমি আতঙ্ক হয়ে আছি, কিন্তু কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য সাপ পাঠাইয়া দিবে। সাপগুলি কতটা ভয়ানক হবে যে একটা সাপ যদি একটা মৃত্যু ব্যক্তিকে দংশন করে 70 হাত মাটির নিচে চলে যাবে, আবারও উঠবে, আবারও দংশন করবে, আবারও মাটির নিচে চলে যাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত দংশন করতেই থাকবে। তাহলে রাসেল ভাইপারের চাইতে কবরের আযাবের সাপ কি ভয়ানক কম? না, বরঞ্চ যে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, কবরের মধ্যে আযাবের জন্য যেই সাপগুলি দিবে, সেই সাপগুলি যদি পৃথিবীর জমিনে একবার শ্বাস ছাড়ত, নাক দিয়ে শ্বাস পৃথিবীর জমিনে ছাড়ত, কিয়ামত পর্যন্ত আর কোনো সবুজ লতাপাতা, কোনো গাছগাছরা মাথা জাগাইতে পারত না। তাহলে সেই সাপগুলি কতটা ভয়ানক। কিন্তু আমরা সেই দিকে অন্তরকে ভয় দেখাই না, আর অন্তরকে শুদ্ধ করে নেই না। আমাদেরকে এই জিনিসগুলি জানা এবং সে অনুযায়ী আমল করা। কিন্তু রাসেল ভাইপার থেকে বাঁচার উপায় কি?
যে রাসেল ভাইপার থেকে বাঁচার উপায় ছোট্ট একটি দোয়া, আপনিও পড়বেন, আপনার সন্তানকেও পড়াবেন, আপনার স্ত্রীকেও পড়াবেন। সকালবেলায় তিনবার, বিকেলবেলায় তিনবার। যত ভয়ানক সাপই হোক না কেন, হিংস্র প্রাণী হোক না কেন, আপনার থেকে বিরত থাকবে। দোয়াটা হলো এই ছোট্ট একটি দোয়া, শুনেই মুখস্থ করতে পারবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। এই ছোট্ট একটি দোয়া। এই দোয়াটা যদি আপনি আমি সকালে তিনবার, বিকালে তিনবার পড়ি, যে দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, এই ছোট্ট একটি দোয়া যদি পড়ি আমরা রাসেল ভাইপার থেকে বাঁচতে পারবো। কিন্তু কবরের সেই আযাব থেকে বাঁচতে গেলে আপনাকে আমাকে আল্লাহর হুকুমগুলি পরিপূর্ণভাবে মানতে হবে এবং আল্লাহকে রাজি খুশি করতে হবে, তাহলেই আপনি আমি সেই কবরের আযাব থেকে বাঁচতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই কবরের আযাব থেকে বাঁচার মতো আমল করার তৌফিক দান করুন।